মেধাবীরা সুভাষ প্রেমী ফুল ছুঁয়েছে তাই, মেধাবীরা সুভাষ প্রেমী ফুল ছুঁয়েছে তাই। অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই, অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই। মেধাবীরা সুভাষ প্রেমী ফুল ছুঁয়েছে তাই, অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই, অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই। তারা জানে তোমার হাতে ডাকসু নিরাপদ, ছুটে যাবে ভাইয়ের মতো যারই হোক বিপদ। তারা জানে তোমার হাতে ডাকসু নিরাপদ, ছুটে যাবে ভাইয়ের মতো যারই হোক বিপদ। আস্ত করে ফেলে দেবে যত আছে চাই, আস্ত করে ফেলে দেবে যত আছে চাই, আস্ত করে ফেলে দেবে যত আছে চাই। অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই, অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই। মেধাবীরা সুভাষ প্রেমী ফুল ছুঁয়েছে তাই, মেধাবীরা সুভাষ প্রেমী ফুল ছুঁয়েছে তাই। অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই, অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই। দোয়া রইল হৃদয় থেকে নতুন চলার জন্য, তোমার জয়ে ঢাবির সাথে দেশ হলো ধন্য। দোয়া রইল হৃদয় থেকে নতুন চলার জন্য, তোমার জয়ে ঢাবির সাথে দেশ হলো ধন্য। আসবে বাধা সঠিক রেখো নিজের গতি পথ, চারিদিকে ত্রুটি খুঁজে কর মেরামত। আসবে বাধা সঠিক রেখো নিজের গতি পথ, চারিদিকে ত্রুটি খুঁজে কর মেরামত। আলোকিত সকল কাজে সফলতা চাই, আলোকিত সকল কাজে সফলতা চাই। অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই, অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই। মেধাবীরা সুভাষ প্রেমী ফুল ছুঁয়েছে তাই, অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই, অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই, অভিনন্দন তুর্কি জোয়ান সাদিক কায়েম ভাই।